এই সতেরোশো টাকা মা বাবার যদি দোয়া থাকে চৌত্রিশ হাজার হতে পারে।
চৌত্রিশ হাজার হতে পারে।
এই সতেরোশো টাকা জীবন জীবিকার জন্য আল্লাহ যদি সহন হয়ে যান তাহলে দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে নিজের মেধা, নিজের ব্রেন, নিজের পরিশ্রম দিয়ে। এই যে কোয়ালিটিগুলো দেখো কেমন লাগে।
এই দেখুন, ওয়াও,
ব্যবসা যেখান থেকে করেন তদন্ত করার আপনার কাজ, আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় আপনি যেন ঠকেন না, তার জন্য ফেমাস সিল্ক চারশো টাকা অফার, পিওর বিস্কোস।
অবশ্যই ইন্ডাস্ট্রিজ চারশো টাকা। বড়
সতেরোশো টাকার ব্যবসা কোন পাইকার দোকান দেয়?
দেখেন
এটা দিয়েছি আমার মেয়েদের জন্য, আমার সন্তানদের জন্য, দিনে আলিমদের জন্য, একটা টিচারের জন্য, হ্যাঁ মুয়াজ্জিম খাদিমদের জন্য। নতুন দোকান সাজাতে যা যা লাগে বাটিক বাদে সমস্ত কোয়ালিটি পাওয়া যায়।
যে
যদি সেম প্রাইজে আনতে পারে আলী ভাই ব্রাঞ্চ ছাড়া, আলী ভাই ওনাকে টাকা রিটার্ন দেবে, না হলে কোনো এই কোয়ালিটিগুলা ইনশাল্লাহ নিয়ে যদি ব্যবসা করে আমি মনে করি সেই দোকানে গ্রাহক হারাবে না, গ্রাহক তৈরি হবে।
তাই নি, একদম পঁচিশ সালে ভাইরাল কালেকশন। জি জি, আচ্ছা,
অফারে কত দিয়েছি রিয়াজ? ছয়শো পঞ্চাশ। আজকের কথা যা নেবে পাঁচশো নব্বই টাকা।
কি বল, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই কাপড়ে আশি টাকা কম। যদি
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো অনেকদিন পর তো ভাই ফেমাস সিল্কে চলে আসলাম আপনাদের ফেমাস সিল্কে, বিশাল বড় কিন্তু শোরুম আপনাদের। যেহেতু সামনে ভাই রোজার ঈদ, এক বছর পরে কিন্তু ঈদ চলে আসে।
জি জি জি
অনেক আছে উদ্যোক্তা রয়েছে যারা নতুন ব্যবসা করতে চায় চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি, কিন্তু তারা অরিজিনাল যে সন্ধানটা আছে থ্রি পিস কোথায় থেকে কম দামে একদম ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিতে পারবে সেই সন্ধানটা পায় না।
জি জি জি
এই জন্য কিন্তু আপনাদের ফেমাস সিল্কে আসা। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সম্পর্কে কি বলতে চান আপনি?
সবার জন্য, দেশবাসীর জন্য আলী ভাই দোয়া রয়েছে। আর ছোট ভাই ছোট বোনদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ছোট ভাই ছোট বোন ব্যবসায়িকদের জন্য ফেমাস সিল্ক এটা হচ্ছে গিয়ে কি অল্প পুঁজি দিয়ে ফেমাস সিল্কের থেকে জয়েন হতে পারে।
ইন্ডাস্ট্রিজ
অল্প পুঁজি, মনে করো একজনের চার পাঁচ দশ বিশ পঞ্চাশ হাজার টাকা পুঁজি, দুই চার পয়সা করে কেমনি বৃদ্ধি হবে ইনশাল্লাহ। এখানে কোয়ালিটি নিয়ে কাজ করা হয়। আর আপনি যখন কোয়ালিটি নিয়ে কাজ করবেন আপনার গ্রাহক আপনার থেকে ঠকবে না, আর যখনই ঠকবে না তখনই আপনার কাছে সেই গ্রাহকটা ফিরে আসবে।
অবশ্যই নেক্সট টাইম আবার আসবে।
কোয়ালিটি এইরকম হচ্ছে কি, এটা মনে করে এগুলো কোয়ালিটি আমি ধারণা দেব, দাম ওপেনগুলো বলবো না।
এই দেখেন,
এরকম কোয়ালিটি ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা করে শুরু হয়।
শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি। ছয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং, তাই তো?
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এরকম কোয়ালিটিগুলো নিয়ে তরুণ তরুণীরা, মা বোনরা এক অপরকে ব্যবসা করতেই পারে।
এই দেখেন,
এই যে কোয়ালিটিগুলো দেখো কেমন লাগে।
এই দেখুন, ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এগুলা কোয়ালিটি বাজার ইউনিক, এগুলা কোয়ালিটি রুচি সম্বন্ধ।
মাশাআল্লাহ, দেখেন পুরো কাজ করা থাকবে আর কি।
এগুলা মাল নিয়ে আমি আশা করি যদি ব্যবসা করে ইনশাল্লাহ তার ব্যবসায় গ্রোথ বাড়বে। এগুলা কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করে তার গ্রাহক হারাবে না।
দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে কিন্তু। জি,
আমার এখানে তো কোয়ালিটি, আজকে তো একটু ব্যস্তর সময়, এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
স্টার্টিং শুরু।
হ্যাঁ, আমাদের ফেমাস সিল্কের দাম, এটা অরিজিনাল পাকিস্তানি, বাইরে বলে সেল দিবে, আলী ভাই কিন্তু বলতে পারবে না।
জি
এই কাপড়, এই ফ্যাব্রিক্স, এই কোয়ালিটিটা আলী ভাই তো মিথ্যে কথায় আশ্রয় নেয় না, আর দুই চার পয়সা লাভ বেশি করার আশাও করে না, কেননা আমার গ্রাহক উপকার পেলেই আমি উপকারী।
অবশ্যই দেখেন
এই জিনিসটা অ্যাজ it is যে কোনো দোকানদার নিয়ে এটা বলা যায় মিনিমাম মিনিমাম যা দামে নেবে গ্রাহক বুঝে সেই রকম প্রফিট করতে পারবে।
প্রফিট করতে পারবে। হয়
এটা অ্যাজ it is যেভাবে পাকিস্তানি টুকরা টুকরা ডিজাইনগুলো থাকে সেই হিসাবে।
এই দেখেন, ওয়াও, ফ্রম সাইডটা দেখেন।
এই যে এটা হচ্ছে সামনে পার্ট, আমি এক একটা করে পার্ট দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে সামনে পার্ট, দেখো এটা হচ্ছে স্লিপার হাতা, এটা হবে হাতা।
জি জি, পার্ট টু পার্ট থাকবে তাই তো? জি জি,
আচ্ছা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
ব্যাক পার্ট, সালোয়ার, ওরে ভাই
এরকম কোয়ালিটি কারা কারা সেল দেয় আমার জানা নেই, তবে এইটুকুই বলবো বাইরে থেকে যা দামে নেবে আলী ভাই এখানে এগুলা কোয়ালিটিতে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
এই দেখেন। জি জি, কি বলতে সব জায়গায় চাইছে
যদি সেম প্রাইজে আনতে পারে আলী ভাই ব্রাঞ্চ ছাড়া, আলী ভাই ওনাকে টাকা রিটার্ন দেবে, না হলে কোনো পণ্য কোনো থ্রি পিসের আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না।
তাই নাকি? করেন।
কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
যদি আমাকে কথাতে আটকায় দেয় তাহলে তার জন্য টাকাটা রিটার্ন। এই যে দেখো কোয়ালিটিগুলা,
এগুলো কি পার্টি ড্রেস নাকি ভাই?
এগুলা হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন দেখেন, একদম পঁচিশ সালে ভাইরাল কালেকশন কিন্তু।
কথা বোঝা যাচ্ছে? এই কোয়ালিটিগুলা ইনশাল্লাহ নিয়ে যদি ব্যবসা করে, আমি মনে করি সে দোকানে গ্রাহক হারাবে না, গ্রাহক তৈরি হবে।
জি জি, মাশাআল্লাহ দেখেন,
এটার অন্যটা দেখো, এখন আমি কিছু কিছু জিনিস যেটা দেখাচ্ছি, এতগুলো তো দেখানো সম্ভব না, শুধু আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
শুধুমাত্র ধারণা দেওয়া।
হ্যাঁ, এই যে দেখো, বোঝা যাচ্ছে এগুলা কোয়ালিটি কেমন?
ওয়াও মাশাআল্লাহ,
হ্যাঁ, তোমার দৃষ্টিতে কেমন লাগে?
একদম প্রিমিয়াম, অনেক সুন্দর কিন্তু, একদম পঁচিশ সালের
একবারে বলা যায় পঁচিশের মাল।
আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন,
হ্যাঁ, আর একটা অফার দেবো, আপনারা ভিডিও ছেড়ে যেন না, অফার বিশেষ অফার থাকবে।
বিশেষ অফার থাকবে তো?
তেইশশো টাকার মাল মিনিমাম চারশো টাকা কমে দেব।
কি বলতেছেন ভাই?
এই ঠিক আছে, ইমরান ডি চ্যানেলে আজকের ভিডিওতে তেইশশো টাকার মাল পাঁচশো টাকা।
আজকের ভিডিওতে তেইশশো টাকার মাল
এটাতে এখন কত অফার চলতেছে? এটাতে চারশো টাকা অফার।
চারশো টাকা,
পিওর বিস্কোস, পিওর বিস্কোস চারশো টাকা অফার।
বিস্কুট কাপড়ের মধ্যে হবে কি,
সামনে পার্টও কাজ করা, আবার ব্যাক পার্টও কাজ করা, বিস্কোসে পার্টি ড্রেস।
এবং কিন্তু কাজ করা থাকবে। দেখেন পার্টি ড্রেস হবে,
হ্যাঁ, এটা হচ্ছে এটা সালোয়ার। এটা দাম বাজার যাচাই করে এসে নিয়ে যাবেন।
সালোয়ারের কাজ থাকবে,
আর নিয়ে যাওয়ার পরে দেখা গেল আলী ভাই এখানে দামটা বেশি হয়েছে, আরেক জায়গা থেকে দামটা সেম, ওই মাল ওই মেমু, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবেন, আলী ভাই সুসম্মানের সঙ্গে আপনাকে টাকা রিটার্ন দেবে, নাহলে টাকা রিটার্ন করে না।
করে না।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা অত্যন্ত বিশ্বাসের জায়গা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ দেখেন
আপনাদের সঙ্গে ষাট বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে, ষাট বছর ধরে, দুই এক বছর না, ষাট বছর ধরে।
ষাট বছর কি কারণে এই দেখেন ওন্নাটা দেখেন, জি জি দামে কম ইন্ডাস্ট্রিজ।
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, ফেমাস সিল্ক। এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এরকম কোয়ালিটি আমি যদি তোমাকে দেখাতে থাকি শেষ হবে না।
এই দেখেন
আর একটা বিশেষ অফার দেই, এই মালটা থাকবে কি থাকবে না জানি না। এই মালের দাম ছিল আটশো নব্বই টাকা, এটা আশি আশি অর্গানডি পিওর, একবারে কোয়ালিটি ফুল রুচিশীল মাল।
আটশো নব্বই ক্যাটালগ সহ পিওরের মধ্যে। জি
এটা দামটা আমরা অফারে কত দিয়েছি রেয়াজ? ছয়শো পঞ্চাশ। আজকের কথা যা নেবে পাঁচশো নব্বই টাকা।
কি বলতেছেন ভাই, পাঁচশো নব্বই টাকা,
আটশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ ছিল, এখন পাঁচশো নব্বই।
নব্বই টাকা দেখেন।
মাল যতক্ষণ মাল শেষ, মাল যতক্ষণ, এই কথাটা মনে রাখবেন।
এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে না ভাই?
আলী ভাই কথা কাজের সঙ্গে মিল পাবেন, ঠিক আছে? আবার কিছু কোয়ালিটি না দেখালেও হয় না, যেরকম মনে করো এই যে কিছু মাল আছে, হুম, এগুলা মাল বাজার থেকে আশি টাকা কমে পাচ্ছে, এ গ্রেড জমজম আশি টাকা কম।
আশি টাকা পাইকারি দাম আশি টাকা মানে কিন্তু অনেক।
আমার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এই সুতা এই কাপড় দিয়ে, যদি দাম তো বলাটা ঠিক না, আমার এখানে জমজম শুরু হয় ছয়শো ষাট টাকা, সাতশো পঁয়ত্রিশ টাকা, আর একটা দাম আছে বলবো না, কেননা রেট ফ্লাশ হয়ে যাবে।
জি জি ফ্ল্যাশ হয়ে যাবে।
কথাটা বোঝা যাচ্ছে? ওই মালের এ গ্রেড মালে আশি টাকা কম, এই কাপড়ে আশি টাকা কম।
এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে এই জমজম নাকি ভাই?
যদি কোনো ভাই সেম প্রাইজে আনে, আলী ভাই ওনাকে এই মাল এই মেমুটা নিজেরটা রাখবে, অন্যেরটা দেখবে কি না ও ভাইয়ের কথাটা ঠিক আছে, সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন, সুসম্মানের সঙ্গে, না হলে কোনো মালের টাকা রিটার্ন আলী ভাই করে না।
জি জি এই দেখেন টাকা রিটার্ন হয় না, করে না।
আর যাদেরকে নিজের সবাই না পরিশ্রম করে টাকা অর্জন করে, যাদেরকে দেখা যাচ্ছে নিজের পরিশ্রমের টাকা ন্যায্য জায়গা থেকে ন্যায্য প্রাইজে যদি নিতে হয়, আসতে হবে কোথায় রেয়াজ?
অবশ্যই অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্কি ঠিকানাটা অনেক সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো। ফেমাস সিল্ক আপনাদের মাঝে আছে এরকম কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হয়, তাহলে আমি এক কথাই বলি, ইনশাল্লাহ ফেমাস সিল্ক আপনাদের জন্য উপকারিত জায়গা।
ইন্ডাস্ট্রিজ
কথাটা বোঝা যাচ্ছে? একটা নতুন দোকান সাজাতে যা যা লাগে বাটিক বাদে সমস্ত কোয়ালিটি পাওয়া যায়
ফেমাস সিল্কে পেয়ে যাবে, তাই তো?
এখানে। Original Pakistani, original Indian, original Ali ভাই নিজস্ব মিলের মাল, মাস্টার কপি। কথাটা বোঝা যাচ্ছে?
মাস্টার কপিটা। জি জি
এই ওপেন কথা, এগুলা এ গ্রেড, এগুলা এ গ্রেড, এগুলা দাম বাজার থেকে আশি টাকা কম, বাজার থেকে আশি টাকা কম।
এই গ্রেডটা হবে একদম বাজার থেকে আশি টাকা কম
এই মালে চ্যালেঞ্জিং প্রাইস, বাজার থেকে পনেরো টাকা কম পিসে, পার পিসে।
পার পিছে। দেখেন পাইকারিতে কিন্তু অনেক, পনেরো টাকা অনেক,
আর একটা মাল আছে, এই যে এই মাল আমি একটু আগে বলছিলাম ছয়শো ষাট টাকা, কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে, বিশ টাকা কম দেখিয়ে দিলাম।
বিশ টাকা কম।
কথাটা বোঝা যাচ্ছে?
জি
এইরকম হাজার হাজার কোয়ালিটি নিয়ে আলী ভাই কাজ করে থাকে।
আর এই কোয়ালিটিগুলা অনেক অনেক সুবিধা, অনেক ভালো।
এগুলো কি শাড়ির মধ্যে নাকি ভাই?
আমি বলবো আপনারা এই কোয়ালিটি পিওর কটন, এক গজ কাপড়ের দাম কত হয় আপনি ধারণা নিয়ে নিন। এরকম শাড়িগুলো আলী ভাই এখানে ছয়শো নব্বই টাকা দিয়ে শুরু হয়, ছয়শো নব্বই টাকা দিয়ে শুরু।
ছয়শো নব্বই থেকে শুরু।
এই যে এইগুলো দেখো, এগুলা ইউনিক কোয়ালিটি, এইগুলা মাল ইনশাল্লাহ কোয়ালিটি, সব পার্টি ড্রেস।
দেখেন স্টকটা দেখেন দর্শক, সব পার্টি ড্রেস হবে
এইখানে যা দেখতেছে সব পার্টি ড্রেস। আর এগুলা বলা যায় না, রিজিকের ধারণা কেউ করতে পারে না।
অবশ্যই। দেখ আল্লাহ আল্লাহ
তো রিজিক দেওয়ার মালিককে আর হেদায়েতের মালিককে, তাহলে সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহর সাথে
ব্যবসা যেখান থেকে করেন তদন্ত করার আপনার কাজ।
অবশ্যই।
আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় আপনি যেন ঠকেন না, তার জন্য ফেমাস সিল্ক in the ফেমাস সিল্ক.
industries Industries
তাহলে এখানে আসলে কি হচ্ছে, এরকম পেটি পেটি মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে।
পেটি পেটি নিয়ে শুরু করতে পারবে।
কথাটা বোঝাচ্ছে, আমি তো পাইকার ভাই, আমার সঙ্গে হাজার হাজার কথা বলবে।
জি জি,
আর তরুণ তরুণীরা সতেরোশো টাকা হলে, সতেরোশো টাকা হলে শুনি নে ভাই আরেকবার বলো তো,
ব্যবসা শুরু করতে পারবে। ব্যবসা শুরু, ব্যবসা শুরু সতেরোশো টাকায়
সতেরোশো টাকায় ব্যবসায় কোন পাইকার দোকান দেয়?
ভাই। কি কারণে এখন আজকাল তো ভাই
সতেরোশো টাকার ব্যবসা কোন পাইকার দোকান দেয়?
দেখেন
এটা দিয়েছি আমার মেয়েদের জন্য, আমার সন্তানদের জন্য, দিনে আলিমদের জন্য, একটা টিচারের জন্য, হ্যাঁ মুয়াজ্জিম খাদিমদের জন্য। হ্যাঁ দেখা যাচ্ছে ভার্সিটিতে পড়ে খরচ তুলতে হবে, এই দুই পিস মাল নিয়ে, কথা বোঝা যাচ্ছে, পেজে মাল নেবে সতেরোশো টাকা, বুশ করবে তিন হাজার টাকা।
জি জি,
যদি আমার দোকানের আশেপাশে আছে এই সতেরোশো টাকা তার জীবনে পরিবর্তন আনতে পারে।
আর ইনশাআল্লাহ
কথা বোঝা যাচ্ছে, জীবনে পরিবর্তন আনলে বেশি আহামরি লাগে না। সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু। সৃষ্টিকর্তা কে?
অত্যন্ত দয়ালু।
তাহলে সৃষ্টিকর্তার আদেশে যেই ব্যক্তি হাঁটবে ওই সতেরোশো টাকা সতেরোশো বাইশশো হতে পারে, এই সতেরোশো টাকা চৌত্রিশশো হতে পারে, এই সতেরোশো টাকা মা বাবার যদি দোয়া থাকে চৌত্রিশ হাজার হতে পারে।
চৌত্রিশ হাজার হতে পারে।
এই সতেরোশো টাকা জীবন জীবিকার জন্য আল্লাহ যদি সহন হয়ে যান, তাহলে দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে নিজের মেধা, নিজের ব্রেন, নিজের পরিশ্রম দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।